সিবিএসই উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সম্ভাব্য পুরুলিয়া জেলায় প্রথম পুরুলিয়ার মেয়ে অনুস্মিতা দাস। তাকে আজ সম্বর্ধনা জানালেন পুরুলিয়া পৌরসভার পৌরপ্রধান নবেন্দু মাহালি। আজ সন্ধে নাগাদ পুরুলিয়া পৌরসভার পৌরপ্রধান নবেন্দু মাহালি তাদের বাড়ি গিয়ে তাকে আজ সম্বর্ধনা জানান। তিনি তার আগাম দিনের শুভেচ্ছাও জানান। জানা যায়, এবছর সিবিএসই উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পুরুলিয়া জেলায় সম্ভাব্য প্রথম স্থান অধিকার করেছে পুরুলিয়া শহরের মেয়ে অনুস্মিতা দাস। তাকে আজ সম্বর্ধনা জানান পুরুলিয়া পৌরসভার পৌরপ্রধান। কি বললেন তিনি, শুনে নেওয়া যাক।
আমাদের পুরুলিয়ার মেয়ে, আমাদের টাউনের শহরের মেয়ে, আমাদের পৌর এলাকার মেয়ে অনুস্মিতা দাস সম্ভাব্য জেলার প্রথম 97.5 পার্সেন্টেজ একটা পেয়েছেন। আমাদের গর্ব, সেটা আমাদের পুরুলিয়া পৌরসভার গর্ব। মাননীয় পৌরপ্রধান এবং মাননীয় কাউন্সিলর উপস্থিত আছেন। আমি আমাদের পৌরসভার পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জানাবেন আমাদের পুরুলিয়া পৌরসভা বর্ষিয়ান কাউন্সিলর বিভাস রঞ্জন দাস। আর এইসব দিনে সামান্য একটু মিষ্টি না হলে হয় না, সামান্য একটু মিষ্টি তুলে দিচ্ছে পৌরসভার পক্ষ থেকে। এই তো বিশিষ্ট সাহিত্যিক ডক্টর দয়াময় রায়।
আমরা এই মুহূর্তে উপস্থিত ওয়ার্ডের অন্তর্গত ব্রিটিশ সরকার রোডে অনুস্মিতা দাসের বাড়ি। আমরা অত্যন্ত আনন্দিত, গর্বিত পুরুলিয়াবাসী হিসাবে যে আমাদের শহরের মেয়ে সিবিএসই বোর্ডে এই মুহূর্তে ডিস্ট্রিক্ট টপার, হাইয়েস্ট মার্কস নিয়ে উত্তীর্ণ হয়েছে। আমরা তার সাফল্য কামনা করছি, তার ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করছি। আমরা সত্যি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে আমাদের শহরের বুকে আমরা অনুস্মিতা দাসের মতন ছাত্রীকে পেয়ে, যে সিবিএসই বোর্ডে এই মুহূর্তে এইচএসে টপার রেজাল্ট করেছে। আমরা আবারও বলছি, তার সাফল্য কামনা করছি। আগামী দিন সে আরও এগিয়ে চলুক। আমরা পৌরসভা সাথে আছি, পাশে আছি। কি সাবজেক্ট কি ছিল অনুস্মিতা?
রোদের পাশে জানলাতে পড়েছিল। আর এর তো সিট চেঞ্জ করা যায় না, আমি বলেও ছিল রাউন্ডে।
আচ্ছা।
অ্যাডভান্স এই 26 তারিখ।
দেখছি। একটু পরে করছি।
আচ্ছা, আর ডাব্লিউবিজেইও দিয়েছে। যেটাতে যদি ভালো জায়গায় যায়।
হ্যাঁ।